বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং ভারতের গর্ব নালন্দা আবারও আটশো পনেরো বছর পর পুনর্স্থাপিত হল। উনিশে জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নালন্দা ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাসের উদ্ঘাটন করলেন। প্রাচীন ভারতে বৈদিক শিক্ষার উৎকর্ষ তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা প্রভৃতি বৃহদাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলি সারা বিশ্বে ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। এটা কোনো ছোটোখাটো ব্যাপার নয়। এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ধ্বংস হয়ে যাওয়া নালন্দা আজকের দিনে আবার পুনঃপ্রতিষ্ঠিত করা। প্রায় আটশো পনেরো বছর আগে ধ্বংস হয়ে গেলেও আজও যখন আমরা ভাবি যে দেশ কিভাবে আগে যাবে, বিজ্ঞানের উন্নতি সাধন কিভাবে হবে, তখন তার উত্তর পেতে সেই নালন্দার দিকেই ফিরে দেখি। যখন বখতিয়ার খিলজি নালন্দা মহাবিহারকে ধ্বংস করতে এখানকার শিক্ষকদের হত্যা করেছিল এবং সমগ্র মহাবিহারে আগুন লাগিয়ে দিয়েছিল, আর তখনই সমস্ত বিশ্বকে কয়েক যুগ পিছনে ঠেলে দিয়েছিল। কারণ সে সময় সারা বিশ্বের মধ্যে এত বড় বিশ্ববিদ্যালয় আর কোথাও ছিল না। বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে আসত। এই বিশ্ববিদ্যালয় কতটা উন্নত মানের ছিল এ থেকেই আপনারা বুঝতে পারেন যে শূন্যের আবিষ্কার করা আর্যভট্ট ছিলেন নালন্দা মহাবিহারের প্রমুখ। সমস্ত ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়াও স্বীকার করেছে যে নালন্দা সমগ্র বিশ্বকে সমস্ত দিক দিয়ে কতটা উন্নতি সাধন করতে পারত। তাই যেখানেই দেখবেন সব জায়গায় একটিই বাক্য আপনারা দেখতে পাবেন, Nalanda the university that changed the world. আমরা অনেকবার শিক্ষার প্রসঙ্গ এলে অক্সফোর্ড ইউনিভার্সিটির কথা বলে থাকি। অক্সফোর্ড ইউনিভার্সিটিও বেশ পুরনো, আজ থেকে প্রায় হাজার বছর আগে এক হাজার ছিয়ানব্বই সালে স্থাপিত হয়েছিল, কিন্তু তারও পাঁচশো বছর আগেই নালন্দা স্থাপিত হয়েছিল। চীন, তুর্কি, থাইল্যান্ড, মায়ানমার, ভুটান, শ্রীলঙ্কা, কম্বোডিয়া বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা এখানে শিক্ষা গ্রহণের জন্য আসতেন। এখানে একসাথে দশ হাজার ছাত্র শিক্ষা গ্রহণ করতে পারতেন এবং তাদের পঠন পাঠনের জন্য পনেরোশো শিক্ষাগুরুও ছিলেন। আশ্চর্য করার মতো, যখন পৃথিবীতে বই ছাপানোর মেশিন প্রস্তুত হয়নি, তখন হাতে লেখা নব্বই লক্ষ পাণ্ডুলিপির বৃহৎ একটি লাইব্রেরি উপস্থিত ছিল এখানে। যখন বখতিয়ার খিলজি নালন্দা মহাবিহারে আগুন ধরিয়ে দেয়, তখন সেই আগুন তিন মাস ধরে জ্বলেছিল। একবার ভাবুন, যদি এই পুঁথিগুলি সুরক্ষিত থাকতো তাহলে ভারত হয়তো আজ সত্যিকারের বিশ্বগুরুতে পরিণত হতো এবং এতে শুধু ভারত নয়, ভারতের সাথে সারা বিশ্ব এক নতুন দিশা খুঁজে পেত। উনিশে জুন দু হাজার চব্বিশ নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্ঘাটন করা হয়েছে, যেখানে সতেরোটি দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দু হাজার দশ সালে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ভুটান, কম্বোডিয়া, চীন, ইন্দোনেশিয়া, মায়ানমার, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডের সহযোগিতায় নালন্দাকে পুনর্জীবিত করার প্রয়াস শুরু হয়েছিল, আর আজ তা সম্পন্ন হয়েছে, যেখানে নতুন দুটি একাডেমিক ব্লক, চল্লিশটি কক্ষ, তিনশো সিটের একটি অডিটোরিয়াম এবং সাড়ে পাঁচশো ছাত্রছাত্রীদের থাকার জন্য আবাসন উপস্থিত রয়েছে।
নতুন করে নালন্দা বিশ্ববিদ্যালয় তো তৈরি হয়েছে এবং সারা বিশ্বের কাছে এই বার্তাটি পৌঁছেও গেছে, কিন্তু দেখার বিষয় হলো আমরা কি আগের নালন্দার যে শিক্ষার ভাণ্ডার, যে জ্ঞানের বিস্তৃতি, শিক্ষার সেই গুণমান তা কি অর্জন করতে পারবো? আপনাদের কি মনে হয়? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান।